বিপদের পর মহাবিপদ, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। এক নিম্নচাপ কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আট থেকে নয়টি জেলায় বন্যার আশঙ্কাও তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। আজ একুশ তারিখ সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং উপকূলবর্তী জেলায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়া এবং হুগলি সংলগ্ন জেলায় জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘা উপকূলবর্তী জায়গাগুলিতে একটু বৃষ্টি হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরের বেলদা এই সংলগ্ন জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ রয়েছে, অর্থাৎ দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘা, কাঁথি, হলদিয়া এই উপকূলবর্তী জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এবং দেখুন যদি দেখি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন উপকূলবর্তী জায়গা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন হলদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন দুর্গাচক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, ব্রজলাল চক, মহিষাদল এবং কল্যাণচক এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে জায়গার জায়গাগুলি রয়েছে বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল এবং কুলপি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, এদিকে দেখুন পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো একটা সম্ভাবনা রয়েছে। দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি আমরা দেখি যে দেখুন এদিকে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টি হতে পারে, চন্দননগর, খড়দা, কলকাতা, হাবড়া এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গা স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি চন্দননগর, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আরামবাগ সংলগ্ন জায়গায় যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে। জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন গোয়ালতোড়, আলমগড়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তবে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে কোন দিকে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, রানাঘাট, চাকদা এবং বগুলা এই যে দেখুন এই যে জায়গাটি রয়েছে এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমান সংলগ্ন জায়গা এবং কিছুটা বাঁকুড়ার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে এবং কাটোয়া সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কেতুগ্রাম, এখানে নানুর, মঙ্গলকোট, কাটোয়া এখানে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। বাকি দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কিছুটা হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টি হতে পারে সিউড়ি, বোলপুর, গুসকরা এবং পশ্চিম বর্ধমানে যদি দেখি দেখুন পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়ার দিকে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়ার দিকে কিন্তু একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি পুরুলিয়া, এখান থেকে সিন্দরি, জয়পুর, ঝালিদা এবং বাঘমুন্ডি এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাতড়া যে নিচের দিকে জায়গাগুলি আছে এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই যে এই জায়গাগুলি রয়েছে এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। যখন যদি দেখি বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে বীররা, সিন্দরি, কেন্দ্রা, শুক্লারা, বলরামপুর, এদিকে চান্ডলি এবং বড়বাজার এই সমস্ত জায়গাতে এবং বন্দুয়া এই সমস্ত জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি যে বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও বৃষ্টি হতে পারে। বীরভূমের সিউড়ির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রামপুরহাটে খুবই হালকা বৃষ্টি, তবে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, এখানে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে বৃষ্টি হতে পারে। দেখুন যদি কি রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু বেশ পরিষ্কার, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোনো জায়গাতেই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই।
মঙ্গলবার বাইশ তারিখ যদি আমরা সকালের দিকে দেখি, দেখুন আকাশ কিন্তু বেশ পরিষ্কার, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে পাচ্ছি মূলত দেখুন পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনার উপরবর্তী জায়গাগুলিতে খুব হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মেঘলা আকাশ থাকবে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মঙ্গলবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু থাকবে। অর্থাৎ দেখুন যে ওপরের দিকে যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বীরভূমের সিউড়ি এবং দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো বুধবার তেইশ তারিখে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বুধবার যদি দেখি তেইশ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে একদমই নেই। তবে পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু জেলায় মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া এবং আসানসোল, দুর্গাপুরের দিকে বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাংলাদেশের মূলত দেখুন এইদিকে এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু থাকবে। দেখুন বুধবার কিন্তু সন্ধ্যে থেকে রাতের মধ্যে পুরুলিয়া, এই দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি দেখুন সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, দুমকা এবং মুর্শিদাবাদ এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখে দিচ্ছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি রামপুরহাট, সিউড়ি এবং দেখুন যদি দেখি জঙ্গিপুর, অম্বরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বুধবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে ঢাকায়, কুমিল্লা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।